তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষের কথা শুনলেই লোকজন অজান্তেই মাথা নাড়ে? কেন কিছু মানুষের সামনে মানুষ নিজে থেকেই একটু সাবধানে কথা বলে? ওরা জোরে কথা বলে না, ওরা বেশি কথা বলেও না, তবুও লোক ওদের কথা মানে। এই পার্থক্যটা আসে কোথা থেকে জানো? শক্তি থেকে না, টাকার থেকে না, এটা আসে বুদ্ধি খাটিয়ে কথা বলার ক্ষমতা থেকে। আজ আমি তোমাকে শেখাবো না কি বলবে, আমি শেখাবো কিভাবে বললে মানুষ বাধ্য হয় শুনতে, আর মেয়েরা তোমার কথার পেছনে না, তোমার উপস্থিতির ভেতরে আগ্রহ পায়। প্রথমে একটা কঠিন সত্য মেনে নাও। এই সত্যটা বেশিরভাগ মানুষ সহ্য করতে পারে না। যে মানুষ বেশি কথা বলে সে নিজের গুরুত্ব নিজেই কমিয়ে ফেলে, কারণ মানুষের মাথা খুব সাধারণভাবে কাজ করে। যে মানুষ সবসময় কথা বলে সে নিজেকে প্রমাণ করতে চায়, আর যে নিজেকে প্রমাণ করতে চায় সে ভেতরে ভেতরে দুর্বল। আর যে মানুষ চুপ থাকে সে ভেবে কথা বলে। মানুষ ভাবে এই লোকটা কম বলছে মানে এর মাথার ভেতরে কিছু চলছে। এই ভয়টাই হলো শক্তি। আজ থেকে মনে রেখো, সব প্রশ্নের উত্তর দিতে হবে না, সব কথার প্রতিক্রিয়া দেখাতে হবে না। কিছু কথা গিলে ফেলাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ, বিশেষ করে মেয়েদের সামনে। যে ছেলে সব কিছু খুলে বলে, নিজের কষ্ট, নিজের প্ল্যান, নিজের অনুভূতি, সে নিরাপদ। আর নিরাপদ মানেই অগুরুত্বপূর্ণ। কিন্তু যে ছেলে নিজের জায়গায় শান্ত, যার কথা কম কিন্তু চোখে একটা স্থিরতা আছে, তার ভেতরে একটা টান থাকে। এরপর শিখে নাও সবচেয়ে দরকারি জিনিস। মানুষ কখন কারো কথা মানে জানো? যখন সে মনে করে এই মানুষটা আমাকে বুঝেছে। এই কারণেই জোর করে বোঝাতে যাওয়া কাজ করে না। লজিক দেখিয়ে হারানো যায়, কিন্তু মন জেতা যায় না। তাই আগে শোনো, মন দিয়ে শোনো। লোকটা যা বলছে শেষ হতে দাও, মাঝখানে ঢুকে পড়ো না, নিজের গল্প শুরু করো না। তারপর খুব শান্তভাবে একটা লাইন বলো, আমি বুঝতে পারছি তুমি কেন এমন ভাবছ। এই লাইনটা মানুষের বুকের ভেতরের দেয়াল নামিয়ে দেয়। সে আর তোমাকে শত্রু ভাবে না, সে ভাবে এই লোকটা আলাদা। মেয়েদের ক্ষেত্রে এইটা আরও শক্তিশালী, কারণ বেশিরভাগ মানুষ তাদের বোঝে না, তাদের শুধরে দিতে চায়। তুমি যদি শুধু বোঝার চেষ্টা করো, তুমি বাকিদের থেকে আলাদা হয়ে যাবে। এখন আসি ডার্ক অংশে, যেটা খুব কম মানুষ ব্যবহার করতে জানে। কখনো আদেশ দেবে না, কারণ আদেশ মানেই সংঘর্ষ, আর সংঘর্ষ মানেই মানুষ নিজের ইগো নিয়ে দাঁড়িয়ে যায়। কিন্তু মানুষ নিজের সিদ্ধান্তকে ভালোবাসে। তাই তুমি আদেশ দেবে না, তুমি প্রশ্ন করবে। বলবে, তুমি হলে কি করতে? এই অবস্থায় কোনটা ঠিক হতো বলে মনে করো? এই প্রশ্নগুলো মানুষকে তোমার কথার দিকেই নিয়ে আসে, কিন্তু সে ভাবে আমি নিজেই ঠিক করেছি। এইটাই হলো নীরব কন্ট্রোল, যেখানে কেউ বুঝতেই পারে না সে প্রভাবিত হচ্ছে।
এবার আসি চোখ আর নীরবতার খেলায়। এই জিনিসটা খুব কম মানুষ ব্যবহার করতে পারে, কারণ এটা সাহস চায়। কথার মাঝখানে হঠাৎ থেমে যাও, একটু চুপ, চোখে চোখ রেখে থাকো, কিচ্ছু বলবে না। এই নীরবতা সামনের মানুষকে অস্বস্তিতে ফেলে, আর অস্বস্তিতে থাকা মানুষ সবচেয়ে বেশি প্রভাবিত হয়। মেয়েদের মাথায় তখন প্রশ্ন ঘোরে, এই ছেলে এত চুপ কেন, ও কি ভাবছে? এই প্রশ্নটাই তোমাকে আলাদা বানায়, কারণ মানুষের কৌতূহল সবচেয়ে বড় দরজা। এরপর নিজের মূল্য নিজে দিতে শেখো, এইটা খুব গুরুত্বপূর্ণ। নিজেকে ছোট করে কথা বলো না। বলবে না আমি চেষ্টা করছি, বলবে আমি জানি। বলবে না হয়তো পারব, বলবে আমি পারব। তুমি যেভাবে নিজের সম্পর্কে কথা বলো, মানুষ ঠিক সেভাবেই তোমাকে দেখতে শুরু করে। আর একটা কথা, রেগে গেলে তুমি হেরে যাও। চিৎকার মানেই নিজের কন্ট্রোল হারানো। ডার্ক মানুষ কখনো রেগে ওঠে না, সে শান্ত থাকে, খুব শান্ত। কেউ তোমাকে অসম্মান করল, তুমি চুপ থাকো, একটা ছোট্ট লাইন বলো, তুমি ঠিক আছো? এই লাইনটা সামনের মানুষকে অস্থির করে দেয়, কারণ সে বুঝতে পারে তুমি ভেঙে পড়নি। আর যে মানুষ ভাঙে না, তার উপর কন্ট্রোল করা যায় না। সব শেষে এই কথাটা মনে রেখো, সব কথা সবাইকে বলা হয় না, সব ভাবনা প্রকাশ করা হয় না। বুদ্ধিমান মানুষ নিজের মাথার সব দরজা খুলে রাখে না, কিছু কথা নিজের ভেতরে রাখে, কিছু প্ল্যান গোপন রাখে, কিছু অনুভূতি লুকিয়ে রাখে। কারণ যেখানে রহস্য থাকে সেখানেই শক্তি জন্মায়। আজ আমি তোমাকে কথা বলা শেখাইনি, আমি তোমাকে শেখালাম কিভাবে কম কথা বলে বেশি প্রভাব ফেলতে হয়। জোরে কথা বললে মানুষ শুধু শুনবে, কিন্তু বুদ্ধি দিয়ে কথা বললে মানুষ মানবে। চুপ থাকো, দেখো, ভাবো, তারপর কথা বলো, কারণ আসল ক্ষমতা শব্দে না, নীরবতায়।